If you want to become a champion, say you.
আগামীকাল হায়দ্রাবাদকে হারিয়ে আমরাই ফাইনালে যাব। এবার সংবাদ মাধ্যমে এসে সানরাইজার্স হায়দ্রাবাদকে কঠিন হুমকি দিল গৌতম গম্ভীর, যা মুহূর্তে ভাইরাল। দর্শক, আগামীকাল প্লে অফের প্রথম ম্যাচে মুখোমুখি হবে table topper Kolkata Knight Riders এবং 2 নম্বরে থাকা সানরাইজার্স হায়দ্রাবাদ। আর এই দুই দলের মধ্যে যেই দল জিতবে সেই দল সবার আগে ফাইনালে চলে যাবে। আর এমন মহাগুরুত্বপূর্ণ ম্যাচের আগে দুই দলের ক্রিকেট ভক্তদের মধ্যে উত্তেজনা শেষ নেই। গ্রুপ পর্বে এর আগে এই দুই দলের দেখায় হাড্ডাহাড্ডি লড়াই করে 4 রানে জয় পেয়েছিল কলকাতা নাইট রাইডার্স। তবে হায়দ্রাবাদের ব্যাটিং লাইনও কম শক্তিশালী নয়। টুর্নামেন্টের শুরু থেকে ব্যাট হাতে দাপুটে পারফর্ম করে একের পর এক রেকর্ড করে গেছে সানরাইজার্স হায়দ্রাবাদ। সেহেতু বলাই যাচ্ছে আগামীকাল প্লে অফের প্রথম ম্যাচে এই দুই দলের মধ্যে একটি হাড্ডাহাড্ডি লড়াই হবে। আর তাই তো মাঠে নামার আগে আজ এক সংবাদ মাধ্যমে এসে কলকাতা নাইট রাইডার্সের মেন্টর গৌতম গম্ভীর রীতিমতো হায়দ্রাবাদকে কঠিন হুমকি দিয়ে বসল। তিনি বলেন, আসরের শুরু থেকেই আমরা প্রতিটা দলের সাথে দুর্দান্ত পারফর্ম করে সবার আগে প্লে অফ নিশ্চিত করেছি। আর প্লে অফের প্রথম ম্যাচে হায়দ্রাবাদকে লজ্জাজনকভাবে হারিয়ে সবার আগে আমরাই ফাইনালে যাব। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, কলকাতা কি পারবে হায়দ্রাবাদকে হারিয়ে ফাইনালে যেতে? এবং আপনি কোন দল সাপোর্ট করছেন জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।